আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো বাংলাদেশের জনপ্রিয় gastro anti gas drop Flacol fifty M L pediatrics drop সম্পর্কে। যদি আপনি বা আপনার বাচ্চার পেটে গ্যাস ফুলে যাওয়া বা অস্বস্তিতে কষ্ট পান, তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এখানে সব ডিটেলস দিয়ে বলবো কিভাবে এটি কাজ করে, কি জন্য ব্যবহার হয়, দাম কত এবং কি কি সাবধানতা আছে। মেডিসিন বিষয়ে রিভিউ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নাম্বার ওয়ান, Flacol কি এবং এর composition. Flacol fifty M L pediatrics drops এর প্রধান উপাদান হচ্ছে Simethicone sixty seven M G. এটি একটি অ্যান্টিফ্ল্যাটুলেন্ট বা অ্যান্টি গ্যাস উপাদান যা পেটে জমে থাকা গ্যাস কমাতে সাহায্য করে। নাম্বার টু, Flacol কোন কোন অবস্থা ব্যবহার হয়? এটি সাধারণত নিচের লক্ষণগুলোতে ব্যবহার হয়: পেটের গ্যাস জমা হওয়া, বেলচিং বা বায়ু বের হতে না পারলে, পেটে ফুলে যাওয়া, চাপ বা অস্বস্তি, শিশুদের গ্যাস্ট্রিক কিট ও colic pain, কোনো পরীক্ষার আগে পেটে গ্যাস কমাতে। সাধারণত পিডিয়াট্রিক ড্রপস হিসাবে শিশুদের জন্য প্রাইমারি ব্যবহৃত হলেও প্রাপ্তবয়স্করা নির্দিষ্ট ডোজে এটি ব্যবহার করতে পারেন চিকিৎসকের নির্দেশে। নাম্বার থ্রি, Flacol কিভাবে কাজ করে? এটি গ্যাসের বুদবুদগুলো পৃষ্ঠ টেনশন কমিয়ে ফেলে, যাতে বুদবুদগুলো একত্রিত হয়ে সহজে বের হয়ে যেতে পারে। এর ফলে পেটের চাপ, ফুলে যাওয়া, অস্বস্তি দ্রুত কমে। নাম্বার ফোর, খাওয়ার নিয়ম। অনুগ্রহ করে অবশ্যই ডাক্তারের পরামর্শ দিয়ে ডোজ ঠিক করুন। নিচের তথ্যটি সাধারণ গাইডলাইন হিসেবে দেখুন। শিশুদের জন্য বারো বছরের নিচে এক থেকে দুই বছর zero point three M L অথবা বিশ এমজি চারবার দিনে খাবারের পর। দুই থেকে বারো বছর zero point six M L অথবা চল্লিশ এমজি চারবার দিনে খাবারের পর। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে ডাক্তারের নির্দেশ অনুযায়ী ব্যবহার করুন। সব সময় বোতল হালকা করে নাড়িয়ে দিন এবং একটি পরিষ্কার ড্রপার ব্যবহার করুন। নাম্বার ফাইভ, দাম। বাংলাদেশে Flacol fifty M L pediatrics drop সাধারণত পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা কাছাকাছি পাওয়া যায়। নাম্বার সিক্স, পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা। সাধারণত শরীরে শোষিত হয় না এবং বেশিরভাগ ব্যবহারকারীদের কাছে খুব নিরাপদ মনে করা হয়। তবে নিচের বিষয়গুলো মাথায় রাখুন। অত্যন্ত বিরলভাবে ডায়রিয়া বা অল্প খাবারের সমস্যা। যদি কোনো অ্যালার্জি লক্ষণ দেখা দেয় তাহলে ব্যবহার থামিয়ে ডাক্তারের পরামর্শ নিন। চিকিৎসকের পরামর্শ ছাড়া দিনে বারো বার এর বেশি ব্যবহার করবেন না। গর্ভাবস্থা এবং স্তনদানের অবস্থায় প্রথমে ডাক্তারকে জানান। Number seven, tips.
গ্যাস সমস্যা ডায়েটের পাশাপাশি জেন্টালি টুমি ম্যাসেজ, বুর্পিং অথবা যথাযথ ফ্লুইড গ্রহণ খুবই সহায়ক হতে পারে। ফ্লাকল সরাসরি খাবারের পরে খাওয়ানো কার্যকর। আজকে ভিডিওতে আমরা দেখেছি Flacol fifteen M L pediatric drops কি, এটি কোন রোগে ও কিভাবে কাজ করে, খাওয়ার নিয়ম, দাম ও পার্শ্ব